সো বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম বোড়ে বস্তিদি, যেখানে একাধিক সেটআপের ফিটিং পর্ব নিয়ে চলে এলাম Saikat Box Vloger YouTube চ্যানেলে। বিকাশ সাউন্ড থেকে শুরু করে p music থেকে শুরু করে শঙ্কর মিউজিক, একাধিক সেটআপের আগমন বোড়ে বস্তিতে। আর কেমন কি সেটআপ নিয়ে এসছে আমার চ্যানেল সুন্দর মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। চলো ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, ফাইনাল চলে এলাম বোড়ে বস্তিতে। আর দেখতে পাচ্ছ বড় বিশাল মূর্তি মা সরস্বতী। আর সামনে দেখতে পাচ্ছ শঙ্কর মিউজিক, এই মুহূর্তে ফিটিং চলছে 6 পিসের সাথে ডাইনামিট। আর আকাশ ক্যাবিনেটের ফুল সেটআপ এই মুহূর্তে ফিটিং চলছে বোড়ে বস্তিতে। আর মোটামুটি কদিন কি চলবে সব বিস্তারিত জানতে চ্যানেলে সাবস্ক্রাইব করো। আর র্যাক দেখতে পাচ্ছি কিছু বিশাল, আর 6 পিসের সাথে চলে এসছে। আর আকাশ ক্যাবিনেটের সেটা দেখতে পাচ্ছ, আকাশ ক্যাবিনেটের নাম্বার। আর এটা কদিন বাজবে? 3 দিন, তাই তো? আজ নিয়ে 4 দিন, তাই তো? আর কজন স্টাফ চলে এসছে? কজন স্টাফ এসছে এখানে? অনেক বলতে তো। আর কখন কি টেস্টিং হবে?
এবার এই সাজাচ্ছে, সাজিয়ে এবার মেশিন মেশিন লাগিয়ে দেবে, এবার টেস্টিং হবে।
হ্যাঁ, একটু পর টেস্টিং হবে, তাই তো?
একটু পরে টেস্টিং হবে।
শুনে নিলে যে একটু পর টেস্টিং হবে। চলো মেশিনের কাছে গিয়ে ঘুরে আসি। আর জাস্ট মেশিনের সামনে চলে এলাম এই মুহূর্তে শঙ্কর মিউজিকের। আর দেখতে পাচ্ছি সবই CA20, পরপর CA20 দেখতে পাচ্ছি। আর স্টেবিলাইজার জানো যে বক্স বাজার স্টেবিলাইজার লাগে। আর বাদ বাকি স্ট্যান্ডার্ডের মেশিন র্যাক চালানোর জন্যে। আর শঙ্কর সাউন্ডের নাম্বার আর জাস্ট ডট পেটিকে দেখতে পেলাম, নিচে এক স্ট্যান্ডার্ড। আর শঙ্কর মিউজিকে যদি নাম্বার লাগে অবশ্যই তোমরা স্ক্রিনশট তুলে নিতে পারো। জাস্ট সামনের লুক শঙ্কর মিউজিকের 26-এর লুক। আর কেমন লাগছে শঙ্কর মিউজিকের অবশ্যই তোমরা কমেন্টে জানাও লুকটা কেমন। আর পাশে বিরাট মাপের সরস্বতী মা। আর এটা কত ফুটে হতে পারে তোমরা অবশ্যই কমেন্টে বলতে পারো।
শঙ্কর মিউজিকের কমিটিকে পেয়ে গেলাম। আর কমিটির নাম কি?
গড়িয়া 24 পল্লী।
গড়িয়া।
গড়িয়া 24 পল্লী কি।
আর শঙ্কর মিউজিক কতদিন বাজবে?
3 দিন।
3 দিন, তাই তো?
আজকে
আজ নিয়ে 4 দিন। আর এটা কত ফুটের ঠাকুর হতে পারে?
55 ফুট।
55 ফুট, মানে বিশাল মাপের ঠাকুর।
হ্যাঁ,
আর কেমন লাগছে?
আমরা শঙ্কর মিউজিক আনলাম, একটু ভালো হচ্ছে।
হচ্ছে, তাই তো? আর এই কমিটি কতজন রয়েছে?
50।
50-60 জন। আর প্রতি বছর, আগের বছরে শঙ্কর মিউজিক এসেছিলো। আর শঙ্কর মিউজিক ক বছর আসছে এখানে?
হ্যাঁ, আগে হচ্ছে শঙ্কর মিউজিক। এখানে মানে ধরা বাঁধা হয়ে গিয়েছে শঙ্কর মিউজিক।
ধরা মাথা, তাই তো? আর জাস্ট কথা বলে খুবই ভালো লাগলো, আবারও আসবো টেস্টিংয়ে। জাস্ট এই মুহূর্তে কাজ চলছে, সম্পূর্ণ রেডি হয়ে যাবে, তাই জন্য রং ফং চলছে মোটামুটি। আর 55 ফুটের ঠাকুর দেখতে পাচ্ছি, সরস্বতী মা, ডায়মন্ড হারবার বোড়ে বস্তিতে। দেখতে চাইলে অবশ্যই চলে আসো কাল, এমন সুন্দর সরস্বতী মা দেখতে পাবে, বিশাল মাপের। আর সঙ্গে শঙ্কর মিউজিক। আর শঙ্কর মিউজিকের হয়ে চলে এলাম পি মিউজিকের কমিটিতে। আর সামনে পি মিউজিক, আর পাশে পি মিউজিকের কমিটির মণ্ডপ। আর কমপ্লিট হয়নি, আর কাল কমপ্লিট হয়ে যাবে। আর পি মিউজিক এখানে 6 পিসের সাথে চলে এসছে মাঠে। আর দূরে চং, আর বাদবাকি র্যাক পি মিউজিকের যাবতীয় র্যাক দেখতে পাচ্ছি এই মুহূর্তে। কাগজ চাপা রয়েছে পি মিউজিকের। আর সামনে দেখতে পাচ্ছি পি মিউজিকের ডট পেটি, এই মুহূর্তে ফিটিং চলছে পি মিউজিকের। আর অপারেটর থেকে স্টাফ মালিক বাবু রয়েছে সামনে দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে এটাই 50+ দেখতে পাচ্ছি পি মিউজিকের। আর জাস্ট পি মিউজিকের ব্যাক্সের লুক, পাশে মেশিন সেটআপ, বিভিন্ন ধরনের তার। জানো তো কাল সরস্বতী পূজা, কত চাপ রয়েছে, মেশিনের কাজ চলছে। আর একবার জাস্ট জিজ্ঞেস করো প্লাস্টিক একটু খুলতে। CA20 ATI, আর বিভিন্ন ধরনের তার রয়েছে সারিবদ্ধ। সামনে দেখতে পাচ্ছি র্যাক দুমুখো। আর জাস্ট পি মিউজিকের ব্যাক্সের লুক। আর সামনে এই মুহূর্তে কাগজ খোলা চলছে, আর এই কাগজ খোলা হয়ে গেল। আর পি মিউজিকের লুক 6 পিসের সাথে চলে এসছে, 2 পিস বেস আর 2 পিস মিট। আর নিউ সেরা পি মিউজিকের জানো কিছুদিন আগে টেস্টিং হয়েছিল পি মিউজিকের। আর এটা বি ক্যাবিনেটতে সরাসরি চলে এসছে পি মিউজিক নিশ্চিন্তাপুরসে দেখো। আর পি মিউজিকের লুক আর জাস্ট কেমন কালার অবশ্যই তোমরা কমেন্টে জানাও 6 পিসের। আর পাশেই মণ্ডপ, এই মুহূর্তে সাজানো চলছে।
জাস্ট বিভিন্ন ধরনের কাগজ দিয়ে সাজানো চলছে। সামনে দেখতে পেলাম পি মিউজিকের অপারেটর দাদাভাইকে। আর দাদাকে বলবো এখানে কদিন বাজবে?
3 দিন।
3 দিন, তাই তো? আজ নিয়ে কি 4 দিন নাকি শুধুই 3 দিন?
না না, কালকের থেকে পুজো শুরু, মানে আজ নিয়ে 4 দিন।
হ্যাঁ।
আর হচ্ছে বৃহস্পতিবার যথাসম্ভব দুপুর অবধি চলবে। দুপুর
আর এই বছর কি প্রথম আসা হচ্ছে না আগের বছরও আসা হয়েছিল?
না, এখানে প্রথম বছর।
এই প্রথম বছর। আর কবে থেকে মানে বক্স বাজবে, আজ না কাল?
বক্স আজকের ফিটিং হচ্ছে, ফিটিং হয়ে গেলে টেস্টিং হয়ে বাজবে আজকের থেকে।
টেস্টিং হবে, তাই তো? ঠিক আছে। জাস্ট এই মুহূর্তে বিকাশ সাউন্ড এই মুহূর্তে বোড়ে বস্তিতে চলে এলো। সামনে দেখতে পাচ্ছি র্যাক কিছু, আর বিকাশ সাউন্ড দেখতে পাচ্ছ টপ নেচ ওপরে টপ আর লোগো বি ক্যাবিনেটের, আর বেস নিটে পপ বেস, আর এটা 2 সিলিন্ডার ইঞ্জিন। এটা ইঞ্জিন না ডিজি? হ্যাঁ
ইঞ্জিন ডিজি নাই।
আচ্ছা। আর পাশেই সরস্বতী মাতার প্যান্ডেল, আর এই সেই প্যান্ডেল, আর একটা মন্দির, আর বিকাশ সাউন্ড দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাভছে, আর এখানেই ফিটিং হবে। আর বিকাশের চং দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিকাশ সাউন্ড। আর সম্ভবত এখানে 5 পিস বক্স চলে এসছে। আর সামনে র্যাক, বিভিন্ন র্যাক রয়েছে। আর বিকাশ মিউজিক, আর বিশাল ভার। আর দেখাবো আমার ভিডিওর মাধ্যমে বিকাশ মিউজিকের কতজন স্টাফ এসছে, আর কীভাবে আনলোড হয় ভ্যান থেকে, আর কত কি ভারী। এই মুহূর্তে বিকাশ মিউজিকের টপ লাগানো হচ্ছে, আর কতজন ধরেছে দেখো টপটাকে, তাহলে ভাবো কতটাই ভারী টপ। প্রায় 10-20 জন ধরেছে টপটাকে, একটা টপ দেখতে পাচ্ছ ওপরে 3 জন আর নিচে দেখো কজন। তাহলে ধরো কতটাই টপটা ভারী, একটা টপ লাগাতে কতজন লাগে, পরিশ্রম করে লাগাতে হয়। আর এটা বললে কি 4-4-এর সেট আপ, আর কতজন মিলে লাগাচ্ছে দেখো। বলেছিলাম লাগানো ভিডিও দেখাবো, দেখাচ্ছি দেখো কত ভারী, শুধু দেখো, দেখেছো কতজন ধরেছে দেখো, শুধু প্রায় 20 জন মতনই ধরেছে। দেখো আনছে।
বিশাল পরিমাণের লোক, দেখো জাস্ট প্রচুর পরিমাণের লোক। গেলাম বিকাশ মিউজিকের কমিটি দাদাভাইকে। আর দাদাভাইদের কমিটির নাম কি?
দুর্গানগর শতদল সংঘ।
আর এখানে কদিন বক্স বাজবে?
এখানে আমাদের ধরো কালকের থেকে 3 দিন পুজো যেহেতু, প্রথম দিন, দ্বিতীয় দিন ও তৃতীয় দিন মানে বিসর্জনের দিন পর্যন্ত বাজবে।
হ্যাঁ, কোনো রোড শো বা কোনো কম্পিটিশান?
না, আমাদের এই হ্যাঁ, স্ট্যান্ড বসেই হবে।
স্ট্যান্ড বসে?
তবে রাস্তায় একটু প্রবলেম আছে বলে আমরা রোড শো নিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে কপিস বক্স চলে এসছে।
এখানে আমাদের এসেছে 5 পিস, 3টে বেস, 2টো টপ।
হ্যাঁ হ্যাঁ। আর এই সেট আপটা কোথাকার সেট আপ?
এটা পঞ্চম।
পঞ্চগ্রামের সেট আপ, ঠিক আছে। বিকাশ মিউজিকের মেশিন সেট আপ চাপা রয়েছে, কিছুক্ষণ পর টেস্টিং হবে। জাস্ট একবার মেশিন দেখিয়ে দিই। এই অবস্থায় তোমরা জানো কী কী মেশিন লাগে বক্সের জন্যে, বুঝে নাও এই মুহূর্তে।